বাংলাদেশকে চালানোর জন্য আপনাদের ওই নেতৃত্ব নাই। আজকে জামাতের কয়টা নেতার নাম বাংলাদেশের মানুষ বলতে পারবে? তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতায় আসলে এই দেশে ষোলোই ডিসেম্বর হবে নাকি। তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতা আসলে এই দেশে একুশে ফেব্রুয়ারি হবে নাকি। তারা কোনোদিন বলে না এই দেশে কোনোদিন ক্ষমতা আসলে দুর্গা পূজা হবে নাকি। ভারত বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক না করে একটা ফ্যাসিস্ট সরকারের সাথে সম্পর্ক করেছে। ভারত এত বড় পবিত্র একটা ধর্ম আমাদের ইসলাম, সেই ইসলামকে ব্যবহার করে যারা রাজনীতি করে শুধুমাত্র ভোটের হিসাবে মনে করে যে যদি আমরা জিততে না পারি, এই কারণে পপুলার ভোট পাওয়ার জন্য আজকে তারা বলে আমরা শরিয়া আইন চাই না। এটা কত বড় তাদের ধর্মের, তাদের তারা যে রাজনীতি করে, যেটা তাদের ফাউন্ডেশন, সেটার সাথে তারা বিট্রে করে। আজকে তারা বলে একটা নারীকেও তারা সংসদ সদস্য পদে নমিনেশন দেয় নাই। একটা মহিলাকে আপনি দেখাতে পারবেন না জামাত ইসলামী সংসদ সদস্য পদে দিয়েছে কিনা। তারা যেখানে বলে না, ভারতকে সারাদিন তারা গালাগালি করে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান ছিল, কারণ ভারত বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক না করে একটা ফ্যাসিস্ট সরকারের সাথে সম্পর্ক করেছে। ভারত গত গত পনেরো বছর জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, এমন একটা রাজনৈতিক দলের সম্পর্ক করে ভারত বাংলাদেশের মানুষের মন থেকে উঠে গিয়েছে। অথচ ওনারা সেই ভারতের সাথে গোপনে মিটিং করে, আবার সেটা মিডিয়ার সামনে বলে যে আমাদেরকে ভারত বলতে মানা করছে। তাহলে চিন্তা করেন তারা রাজনীতির জন্য কোথায় কোথায় যেতে পারে। তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতায় আসলে এই দেশে ষোলোই ডিসেম্বর হবে নাকি। তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতা আসলে এই দেশে একুশে ফেব্রুয়ারি হবে নাকি। তারা কোনোদিন বলে না এই দেশে কোনোদিন ক্ষমতা আসলে দুর্গা পূজা হবে নাকি। এই দেশে যেভাবে মুসলমান হিন্দু পাশাপাশি থাকে, তারা কোনোদিন ভেঙ্গে বলে না যে আপনার বাড়িতে গান বাজতে পারবে নাকি, কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারবে নাকি, এই দেশে পূজা হতে পারবে নাকি, এই দেশে পহেলা বৈশাখ হতে পারবে নাকি। তারা কোনোদিনও বলে না। আজকে তারা বলে তারা শরিয়া আইন নাকি করবে না ভোট পাওয়ার জন্য। এমন কিছু নাই তারা করতে পারে না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশকে চালানোর মতো আপনাদের ওই অভিজ্ঞতা নাই। বাংলাদেশকে চালানোর জন্য আপনাদের ওই নেতৃত্ব নাই। আজকে জামাতের কয়টা নেতার নাম বাংলাদেশের মানুষ বলতে পারবে? তারা ওই তারা সিস্টেম ডেভেলপ করছে, কিন্তু পলিটিক্যাল লিডারশিপ তারা ডেভেলপ করতে পারে নাই। হয়তো কোনো সময় করলে করতে পারে।